আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে সেই মোহাম্মদ আকিব বনাম মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির খেলা। এক এক সময় সমতায় খেলাটি অবশ্যই চলে গেছে ডিসাইডে। ডিসাইডে খেলাটি অল্প কিছুক্ষণের ভিতরেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি প্রথমেই মোহাম্মদ আকিব এবং জাহিদুল ইসলাম জনিকে আসার জন্য অনুরোধ করছি।
সুন্দর খেলা।
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বড় ভাই শাফি সরকার। সে কুয়েত প্রবাসী, সে একজন ভালো মনের মানুষ, খেলাপ্রিয় মানুষ, খেলা দেখেন এবং
ওই তো হয়েছে, মন থাকলেই হবে।
খেলার খেলা দেখার জন্য স্বতঃস্ফূর্তভাবে এসেছেন।
বাদ দিও ভাই,
যেহেতু রানিং হিট রানিং হিট করছেন জনি, সুন্দর একটি হিট কিন্তু আমরা লক্ষ্য করলাম জাহিদুল ইসলাম জনির হাত থেকে।
তোমার দোকানে ভাই শুকনি সুপারি ও কি অবস্থা, দাঁত ভেঙে গেছে।
কাঁচা সুপারি আছে তার,
কাঁচা দিও।
কাঁচা রে কাঁচা কাটা আছে, কোথায় আছে?
হ্যাঁ, মনে মানে দাঁত ভেঙে গেছে।
দোকানে কাটি সারি বাড়িতে শুকানো হয়েছে।
সুন্দর করে রেড খেলেছেন এবং রেড কাভার মোহাম্মদ জাহিদুল
কি শক্ত।
অভিযোগ করেছিলাম
ইসলাম জনি।
দাঁতের নিচে পড়লে দাঁত মাত ভেঙে যাবে।
না না, আমি ওইসব আড্ডার ভিতরে নাই নাই বাবা, নাই।
এই যে এখানে সাধুদের সাধুদের বাড়ি সেগুলোকে পরিশোধ দিতে হবে না, এই সাধারণ মানুষের
পরিশন এই যে কেবল দিয়ে আসলাম, সবাইকে কাইডিছি নি, কাইডি সারি পরিশন দিয়ে আসলাম। আর হবে না, বলছে আর হবে না, নিজে না হলে ভালো।
সাধারণ মানুষের কাছে কেটে কেটে
শরীফুল ভাইকে দাও,
বোর্ড তো খুব খুব ক্রিটিক্যালি বোর্ড, খুব সুন্দর শট।
নষ্ট হয়।
তোমারে বসছে, তোমারে হাল ধরে থাকা, তাই না?
হ্যাঁ, আমি
আর মাত্র একটা গুটি খেলতে পারলে চোদ্দটি পয়েন্ট কিন্তু যোগ হয়ে যাবে এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাত ঝুলিতে।
এইটা এইটাই আমি আজকে শুনি আমার ইয়ে হবে না, কার কাছে যাবো আমরা?
কিন্তু না, মিস মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির।
বুঝতে পারছেন
আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে। দেখা যাক আকিব কি করে।
এরে তুই পিছিয়ে গেলি কেন?
না? কি কথা বলছি যে যাইতেছে বলে অন্যজন মানে স্মরণ করি
নাম্বার বুঝতে পারলাম না। না না না,
সে কথা বলছি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে সরাসরি কথাই বলি। ছেলে সম্বন্ধে জানি, তারপর কীভাবে পরামর্শ তৈরি করতে হয়। ওখানে
ঘুরতে আসছো?
তো ভালো হবে।
সুন্দর শট, আবারও মিস মোহাম্মদ আকিব। একটি গুটি ফেলতে পারলে সাতটি পয়েন্ট যোগ হতে পারে এবং সেই সাথে সাতটি পয়েন্ট যোগ হলো মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির।
সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম আবার ওই মোহাম্মদ আকিবের হাত থেকে।
আগে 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 জানাব আমরা এক হাজার বলছে যা নিবে তা নিবে, তাহলে গাড়ি ভর্তি করে
অত সুপারি
হ্যাঁ
সুপারি সাতশো আটশো এক হাজার এরকম পাওয়া যাবে।
তার বেশি পাওয়া যাবে না।
তুমি কি একদম বিষয়
এই রকম আসলে এক হাজার সুপারি তো লাভ হবে না।
সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষায়
আমার এক হাজার টাকা খরচ করে
রেড কাভার আকিব।
এখন তুমি তিনশো টাকা আর আমি কিনবো একশো ষাট সত্তর টাকা।
ষাট সত্তর কেজি কিনলে তুমি এক হাজার পাইলে এখানে একশোতে কত?
অসাধারণ ভাবে খেলে চলেছেন এই মোহাম্মদ আকিব।
আর আমি একশো সুপারি কিনলে বলেন
একশো সুপারি তিন হাজার না পনেরোশো টাকা?
কালোটা আসছে কেন?
এক হাজার সুপারি তিন হাজার টাকা, এক হাজার সুপারি পনেরোশো টাকা প্লাস এক হাজার টাকা গাড়ি ভাড়া পঁচিশশো টাকা।
মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে।
ওই খরচের সমানই হয়, যাওয়া দিয়ে আসা দুশো হলো তিনশো আছে।
দুশো টাকা খরচ হবে।
এই এত দূর গাড়ি জার্নি করে যাওয়া, গাড়ি জার্নি করে আসা, এর থেকে এই জায়গায় কিনে না
ওই জন্য বলছি।
আমার গুরু রইল আমার গুরু।
সিগারেট দিলা?
সেই সাথে সাতটি পয়েন্ট পেয়ে গেল এই মোহাম্মদ আকিব। দুর্বল একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাত থেকে।
কাপ আছে নিয়ে আসো তো।
জাহিদুল ইসলাম জনির সংগ্রহ সাত, অপর প্রান্তে মোহাম্মদ আকিব সাত।
এখন আমার ইয়ে করতে খাও মজা করি
আছে।
বাংলা অর্থ হচ্ছে মেরে পড়ে এদের ধারে মার সাথে লড়াই
আমার গুরু রইল আমার গুরু।
হুম।
মধ্যে দিলে মধ্যে খুঁজে আবার কি জানো, ভাত মা তা হলো সেই জায়গা কিছুতেই না মা পাস
কি মারে ভাই, খেলা উঠে গেছে।
দেখা যাক এই সেই সুযোগ সন্ধানী প্লেয়ার মোহাম্মদ আকিব, সে তার এই সুযোগটি কাজে লাগাতে পারে কিনা। আগের ম্যাচে কিন্তু অবশ্যই এক এক সমতায় খেলাটি গড়িয়েছে ডিসাইডে। ডিসাইডের খেলায় দুজনের পয়েন্ট কিন্তু সমানে সমান, সাত সাত। দেখা যাক এই মোহাম্মদ আকিব কি করে। সুন্দর করে খেলে চলেছেন আরেকটি গুটি এবং সেই সাথে তেরোটি পয়েন্ট পেয়ে গেল এই মোহাম্মদ আকিব।
মিস হয়।
কত?
তিন হাজার
সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে। মোহাম্মদ আকিবের সংগ্রহ বিশ, অপর প্রান্তে মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি সাত।
চাকরি হবে না,
তিন হাজার টাকার মদ খেলে গাছ কাটতে গেলে তার কোনো মদের ওজন থাকবে।
চাকরিতে আর গাছ গাছ কাটলেও হবে না, তার একশো বত্রিশ যদি খাতে লাগবে তার মনে করো যে আরো তাতে খরচ আছে।
সাতশো টাকা লাগবে না?
মাংস লাগবে না,
এটা তো এক কেজি মাংস সাতশো।
সুন্দর করে রেড কাভার দিলেন এই মোহাম্মদ আকিব।
আর হাইগি বললে কি হবে? হাইগি হলো না তো।
যদি খানে আলা হয়, যদি খানে আলা হয়, হ্যাঁ দুজন তিনজন হয়ে যাবে।
আমার এক ইঞ্চি সহ্য হয় না, আমি নিজের জন্য
জানি না খাই শুতে হবে।
খাবো কেন? আমি খাই, আমার বাস্তবে না।
আর যদি বেড়াতে লাগে ওর মধ্যে কাপড় ছাড়িয়ে যাবে, ঠিক হবে না।
এমনি আমি এক
না, একটা জিনিস আছে এক বোতল,
না একটা এমনি একটা খাইলে আমার অতটা কিছু হবে না, কিন্তু আমি তাও খাবো না।
না সেই বোতল
একটা খালে
হবে হবে কিন্তু ভিতরে কিন্তু হবে, কিন্তু ওপেন হবে না, কিন্তু ব্যথা না।
ওই সেদিন সেদিন হাত গিলাস হাত গিলাস ভরি ভরি খাইছি না,
আমি তো একটুকু পারিনি।
আবার খাওয়া দেখে ওরা অবাক হয়ে গেছে
আমি
হয়েছে
কাম হয়ে গেল গেল।
কপালে নাই ঘি, কথা বলে হবে।
এইটি তার হিসাবের মধ্যে পড়ে না। ওই দিন হলো এক হিসাব, এই দিন হলো আর এক হিসাব।
কবর মাল কিনলে গেল মনে করেন যে বাইশ হাজার টাকা,
খাইতে হবে, এক
দেখা যাক, তিনটা গুটি সমান তিনটি পয়েন্ট কিন্তু যোগ হতে পারে এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির ঝুলিতে।
তাও ইন্ডিয়ান দামে দিল। বাইশ হাজার টাকা মাল কিনলে গেল
Bad luck Mohammad Jahidul Islam Jony.
আর অনুষ্ঠান হবে, চারটি মেয়ে ছেলে আছে লাসার লাগে
আমি তাহলে
মুসলমানে খানা হবে,
আবারও ব্যাড লাক মোহাম্মদ আকিবের।
আচ্ছা,
তিনটা গুটি সমান দুটো পয়েন্ট হতে পারে, দেখা যাক।
আমি
দুটো গুটি সমান দুটো পয়েন্ট,
আমার তো বলতে চলো যা খাবা তাই খাওয়াবো।
ওই কথাগুলো আমি লাইক করেছি। কিসের জন্য আমি বলছি, কিসের জন্য বলেছি যে হলো জেনুইন কথা হলে ঠিক আছে, আর জেনুইন না হলে আমার আসলে আমার খুব ভালো লেগেছে জিনিসটা।
একটা গুটি সমান দুটো পয়েন্ট। দেখা যাক, স্ট্রাইক মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাতে, মিস মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি।
কারণ তোমার জমি যদি থাকতো, কথাটা বুঝতে হবে, ও ওই মধুবাড়ির জমি কি ভাই মাঝে দিতে পারবে?
সুন্দর করে খেলে চলেছেন মোহাম্মদ আকিব এবং সেই সাথে ছয়টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ আকিব।
আচ্ছা তুমি ভাই,
সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনির হাত থেকে। তার সংগ্রহ সাত, অপর প্রান্তে মোহাম্মদ আকিব ছাব্বিশ।
তারপরে একটা কথা হয়েছে, তাহলে আমার কি ভাগ পাবো না? তাই বলছি এখানে, হ্যাঁ পাবা, পারলো না।
দুজন প্লেয়ারই কিন্তু অনেক চাপে আছে, কারণ এক এক খেলায় সমতায় অবশ্যই খেলাটি গড়িয়েছে ডিসাইডে। এই ডিসাইডের খেলায় একটি পয়েন্ট অনেক গুরুত্বপূর্ণ।
পারলে আমারও তো কথা ছিল, আমার কিন্তু এদিকে আসো, তোমাদের বলি, ওইখানে তো সবাই
খেলায় সমতা ফেরাতে অবশ্যই মোহাম্মদ জাহিদুল ইসলাম জনিকে কিন্তু মিস করতে হবে। এই বোর্ডটি করলে বেশ কিছু পয়েন্ট কিন্তু তার ঝুলিতে যোগ হতে পারে।
বাড়িতে বাড়িতে বলি
দেখা যাক, সে এখনো অনেক পিছিয়ে, সে একটু চাপেই আছে,
আমার
বাহ বাহ,
কারণ অপর প্রান্তের প্লেয়ার মোহাম্মদ আকিব তার সংগ্রহ ছাব্বিশ
এই হচ্ছে কাহিনী।
ছাব্বিশ।
প্রচার করতে চাই ও আরে ওই কথা
কি গো? ও তোমাকে, ও কাকা, ও কাকা, তোমাকে আমি ডাকছি, ও কাকা, ও কাকা, তুমি ওখান থেকে ঘুরতে আসো, ওটা হবে? তোমার কি কোনো খোঁজ খবরই নয় দশ দিন ধরে?
ঠিক আছে,
কোন জায়গায় ছিলা? রাত্রে আসি তোমাকে খুঁজেই পাইনি তো।
সবাই।
সে জিনিসটা জমি কিন্তু এক বিঘে জমি পাবে, বাইশ কাঠা, বাইশ কাঠা জমি পাবে কে কে? ঠাকুরেরা।
এবং সেই সাথে চোদ্দটি পয়েন্ট পেয়ে গেল। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ আকিবের হাত থেকে। মোহাম্মদ আকিবের সংগ্রহ ছাব্বিশ, অপর প্রান্তে মোহাম্মদ জাহিদুল ইসলাম জনি সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত সংগ্রহ একুশ। আগেই বলেছি একটি পয়েন্টও কিন্তু এই বোর্ডে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এক এক সমতায় খেলাটি গড়িয়েছে ডিসাইডে। ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম দর্শক শ্রোতা, এই ছোট্ট মিস কিন্তু ভালো প্লেয়ারের কাছ থেকে আশা করে না। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন বিএম ক্যারাম মিডিয়া কর্তৃক আয়োজিত যেসব খেলা আপনারা দেখেন অবশ্যই বেশি বেশি করে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বিএম মিডিয়ার পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন একটি মিডিয়া চালাতে অনেক খরচ, এই খরচটা কিন্তু একার পক্ষে বহন করা সম্ভব হয়ে ওঠে না। তার জন্যে অনেক সময় ইচ্ছে থাকলেও দূর দূরান্ত থেকে ভালো কোনো প্লেয়ার এনে আপনাদেরকে খেলা পরিবেশ তৈরি করতে পারে না বিএম ক্যারাম মিডিয়া। তাই যদি আপনারা বিএম মিডিয়ার সাথে থাকতে চান বা সাথে থাকেন, অবশ্যই স্বতঃস্ফূর্তভাবে যদি কেউ বিএম মিডিয়ার সৌজন্যে খেলা পরিচালনা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে হয়তো বিএম ক্যারাম মিডিয়া আপনাদের ভালো কিছু খেলা উপহার দিতে পারবে। সুন্দর করে রেড কাভার দিছে, এরই মাঝে রেড কাভার দিয়েছেন মোহাম্মদ আকিব। আর একটা গুটি খেলতে পারলে কিন্তু ছয়টি পয়েন্ট এবং উইনার হবেন মোহাম্মদ আকিব। দেখা যাক স্ট্রাইক মোহাম্মদ আকিবের হাতে।
এসে বসে খেয়াল করতেছি।
কিন্তু আবারও সেই ছোট্ট একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই আকিবের হাত থেকে। সে কিন্তু গুটিটি ফেলে অবশ্যই গেমটি দিতে পারতেন, কিন্তু শেষ পর্যন্ত কি হবে বলা যাচ্ছে না। এখনো এখনো সুযোগ আছে এই সেই আকিবের, এবং সেই সাথে পাঁচটি পয়েন্ট নিয়ে উইনার হলেন মোহাম্মদ আকিব।
গেম করে গেমটা।